নমস্কার, খবর সাদাকালোয় আপনাদের স্বাগত। আমি গৌরব বিশ্বাস, আর আজকে আমাদের অতিথি শিকারপুর হাই school এর ইংরেজির শিক্ষক, বিশিষ্ট লেখক, প্রাবন্ধিক দীপক সাহা।
নমস্কার।
দীপক দা শিক্ষকতা করেন এবং আজকে আমাদের আলোচনার বিষয়ও মানে শিক্ষাকেন্দ্রিক। মূলত আমরা আজকে কথা বলবো পরীক্ষার সেকাল এবং একাল নিয়ে। কারণ পরীক্ষা ব্যবস্থারও যেমন কিছু চেঞ্জ হয়েছে, যারা পরীক্ষার্থী তাদেরও কিছু আচরণের একটা বড় পরিবর্তন হয়েছে। আমার মনে আছে বেশ কয়েক বছর আগে আমরা এটা নিয়ে খবরও করেছিলাম, চরমেঘনা যে গ্রাম, হোগলবেড়িয়া থানার কাঁটাতারের ওপারের একটি গ্রাম, যে গ্রামের ভৌগোলিক অবস্থান থেকে শুরু করে সমস্তটাই খুব অন্যরকম। তো সেই গ্রামের একটা ঘটনা, একটা নয় মানে বেশ কয়েক বছর ধরে ওদের একটা রেওয়াজ ছিল, রেওয়াজই বলবো, যে madhyamik এবং উচ্চ madhyamik পরীক্ষাকে ওই গ্রামে একটা অন্য চোখে দেখা হতো, যে আমাদের ছেলেটা বা মেয়েটা madhyamik বা উচ্চ madhyamik দিচ্ছে, ফলে তারা যদি ভালো রেজাল্ট করে তারা অন্তত আমাদের মতন করে এই গ্রামে এভাবে পড়ে থাকবে না, একটা বেটার কোনো জায়গায় যাবে। ফলে তারা মনে করতো এটা সেই পরীক্ষার্থীরই পরীক্ষা নয়, এটা যেন গোটা গ্রামের পরীক্ষা।
গ্রামের পরীক্ষা।
এবং তারা কি করতো, দেখা গেল কারোর বাড়িতে গরু দুধ দেয়, সেই কদিন ও নিজে দুধটা না খেয়ে পাশের বাড়ির কোনো পরীক্ষার্থীকে দুধটা দিয়ে আসতো, যে কদিন তুই খা, তোর পরীক্ষা তোর কাজে লাগবে। কারোর বাড়িতে কোনো ডাব গাছ আছে, ডাব পেড়ে পরীক্ষার্থীর বাড়িতে দিয়ে এলো। কখনো দেখা যেত পরীক্ষা কেন্দ্রে যাতায়াত নিয়ে একটা সমস্যা আছে, কারোর হয়তো মোটর বাইক রয়েছে, সে বললো আমি মোটর বাইকে করে তোকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেবো। এই যে একটা গ্রাম, এবং মানে যখন ছেলেমেয়েরা সাইকেলে কেউ মোটর বাইকে যখন যাচ্ছে, গ্রামের লোকজন এমন করে দাঁড়িয়ে আছে যেন একটা যুদ্ধ জয় করতে যাচ্ছে আর কি, পিছন থেকে কেউ কেউ বলে উঠছে দুর্গা দুর্গা।
হুম
এইটা একটা ব্যাপার ছিল। এখনো হয়তো চরমেঘনা গ্রাম সেটা কিছুটা করেও থাকে, কিন্তু শুধু চরমেঘনা গ্রামের কথা আমি বলছি না, সামগ্রিকভাবে এই madhyamik এবং উচ্চ madhyamik নিয়ে তো একটা উন্মাদনা বরাবরই ছিল আমাদের। অন্তত পরবর্তীতে যখন আমরা হায়ার স্টাডিজের জন্য যাচ্ছি, অনেকে জিজ্ঞাসাই করতেন। আমার একটা খুব মজার অভিজ্ঞতা আছে, আমি তখন ইংরেজি অনার্স করছি, আমার গ্রামে একজনের দেখা হয়েছে, বাবা ক ক্লাস, না বাবা ক ক্লাস হলো, আমি তো বিএ ফার্স্ট ইয়ার।
হুম হুম ক ক্লাস
পরের বছর আবার দেখা হয়েছে ওই লোকের সঙ্গেই, বাবা তাহলে এবার কোন ক ক্লাস হলো? হ্যাঁ বিএ সেকেন্ড ইয়ার। গতবারও তো বললাম বিএ, এবারও বলছো বিএ, ফেল টেল করেছো নাকি? মানে এটা উনি অতটা লেখাপড়া জানেন না, সেভেন সেভেনের পরে এইট, এইটের পর নাইন, ফলে বিএ, বিএর পরে এম, এম এর পর এইটা, যাই হোক।
হ্যাঁ হ্যাঁ এই
তো madhyamik এবং উচ্চ madhyamik নিয়ে একটা উন্মাদনা তখনও ছিল, এখন হয়তো কিছুটা কমে গেছে, কিন্তু অন্য উন্মাদনা চোখে পড়ছে। এই যে চেঞ্জ, সেইটা তোমার চোখে কতটা ধরা পড়ে বা পড়েছে?
আমার ছাত্র জীবন এবং আমার শিক্ষকতা জীবন, এই দুটো জীবন ধরলে প্রায় চল্লিশ বছরের ডিউরেশন যদি ধরি, সেটাকে যদি আমি দুভাগে ভাগ করি, কুড়ি বছর কুড়ি বছর, তাহলে একটা চোখে পড়ার মতো পার্থক্য আছে।
হুম হুম চোখে পড়েছে।
প্রথমত সেই সময়ের পরীক্ষার্থী যারা ছিলাম বা তোরা যখন দিয়েছিস বা আমাদের আগে যারা যারা দিয়েছে, তারা যতটা সিরিয়াসভাবে পরীক্ষাটা দিতে যেত বা পড়াশোনা করতো, সেই জায়গা থেকে কিন্তু এখন অনেকটা বিচ্যুতি ঘটেছে।
আচ্ছা।
তবে সেটা নিশ্চয়ই সব ছাত্রছাত্রী নয়, বেশিরভাগ।
হুম
আগে যেমন পরীক্ষার সময় একটা বাড়ির মধ্যে বা সেই পাড়াতে একটা থমথমে ভাব, একটা সিরিয়াস ব্যাপার যে পরীক্ষা দিতে যাচ্ছে বাড়ির ছেলে বা মেয়ে, বাড়ির সবাই তাকে সাপোর্ট করছে বিভিন্নভাবে, এখনও করে হয়তো।
হুম
এবং তখন যানবাহনের একটা ব্যাপার ছিল, দেখা যাচ্ছে পাড়া থেকে দুটো ছেলে বা দুটো মেয়ে পরীক্ষা দিতে যাবে দূরে, তখন তিন চাকা রিক্সাগুলো ছিল, প্যাডেল রিক্সা ছিল।
হুম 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 নেই।
এখন কিন্তু নেই, টুকটুকি হয়ে গেছে, অনেক সহজ হয়ে গেছে।
হুম হুম
এবং রাস্তাঘাটও তখন খুব খারাপ ছিল, অতএব অনেক আগে বেরোতে হতো।
হুম
বেরিয়ে যখন পৌঁছতো তখন দেখা যাচ্ছে যে আমার বাড়ির ক্যান্ডিডেট আছে বা তোর বাড়ির ক্যান্ডিডেট আছে, একসঙ্গে গিয়েছে, আমি তাদের দুজনের জন্যই হয়তো দুটো ডাব নিয়ে গিয়েছি বা চিড়ে দই নিয়ে গিয়েছি, এই ধরনের তখন ছিল।
হুম নেই। হুম হুম
এখন তো সব, কারণ একটা হবে পরীক্ষা, আগে দুটো হবে পরীক্ষা হতো উচ্চ মাধ্যমিক বিশেষ করে, মাধ্যমিকও ছিল আমাদের আগে দুটো হবে।
নেই নেই। হুম হুম হুম
আমাদের সময় থেকে পরীক্ষা একটা হাফে শুরু হলো।
আচ্ছা।
মিরিকে একটা ঘটনা ঘটেছিল, তার পরবর্তী ক্ষেত্রে আমরা পরীক্ষা দিয়েছিলাম সকাল আটটা থেকে,
বাবা।
মে মাসে, আটই মে উনিশশো সাতাশি সালে। আর আমাদের সময় গোর্খাল্যান্ডে খুব হইচই পড়ে গেছিলো একটা, এবং মিরিকে প্রশ্ন চুরি হয়ে গেছিলো, সেজন্য পরীক্ষা পিছিয়ে গেছিলো এবং গ্রীষ্মকালে কিন্তু পরীক্ষা হয়েছিল, আমার মনে আছে, সকাল আটটা থেকে।
হুম হুম আচ্ছা। হুম
তার আগে কিন্তু দুটো করে পরীক্ষা হতো মাধ্যমিকে। এবং এখন পরীক্ষার ব্যাপারটা ছাত্রছাত্রীদের মনে একটা উৎসব আমার মনে হয়েছে, যে পরীক্ষার হলে যাচ্ছে হই হই করে, পরীক্ষা দেওয়ার পর পরীক্ষার হল থেকে বেরিয়ে যাচ্ছে রই রই করে, কোনো টেনশন নেই, কেউ কারোর সঙ্গে পরীক্ষা প্রশ্নপত্র কীরকম প্রশ্ন এসেছে না এসেছে সেসব বিষয়ে আলোচনা নেই, একটা হইচই ব্যাপার, কোনো টেনশন নেই, কোনো মাথা ব্যথা নেই, কোনো সিরিয়াস ব্যাপার নেই বেশিরভাগ ছাত্রছাত্রীর মধ্যেই।
হুম কোনো আলোচনা নেই।
এটা একটা আমাকে খুব চিন্তিত করে, আশা করি সকলকে চিন্তিত করে এই ব্যাপারটা।
হুম না, এই যে সিরিয়াসনেস ব্যাপারটা কমে গেল, এটার কারণ কি মনে হয়?
হুম প্রথম কারণ আমার যেটা মনে হচ্ছে যে পড়াশোনার ব্যাপারটা না এখন অনেকটা সহজলভ্য হয়ে গেছে।
হুম
আমাদের সময়ে যখন আমরা ক্লাস ফাইভ থেকে সিক্স, সিক্স থেকে সেভেনে উঠেছি, তখন কিন্তু পাড়ার রিমাদি বা কুশলদাকে বলে রেখেছে আমার বাবা মা, বা আমি হয়তো বলে রেখেছি, দাদা তোমার বইটা কিন্তু আমি নেব, অথবা পাড়ার বা ক্লাসের মধ্যে যার বইটা খুব যত্ন সহকারে থাকে তাকে বলে রাখা আছে পরবর্তী ক্লাসে কিন্তু বইটা নেব।
হুম
এরকম প্রতিটা ক্ষেত্রে কিন্তু একটা অভাব ছিল।
এখন কিন্তু সেটা নেই। এখন স্কুলে বই ফ্রি, তাছাড়াও মিড ডে মিল আছে, জামা কাপড় আছে, ব্যাগ আছে, বিভিন্ন স্কলারশিপ আছে, ওষুধপত্র আছে, অর্থাৎ প্রচুর কিছু তারা আছে এর মধ্যে আছে।
হুম হুম
আর আমরা বা তোরা যখন ছিলিস বা তার আগে যখন ছিল, প্রচুর নাইয়ের মধ্যে ছিল।
হুম
অভাবের সঙ্গে লড়াই করতে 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 কিন্তু একটা পাওয়ার জন্য কোনো কিছু পাবো তার জন্য একটা অদম্য একটা মরিয়া ভাব ছিল।
মরিয়া একটা ব্যাপার ছিল।
সেই মরিয়া ভাবটা কিন্তু এখন হয়তো কমে গেছে
অথচ গভর্নমেন্ট কিন্তু দেখলো যে এই আমি যদি এগুলো সাপ্লাই করি, আমি যদি এগুলো ওদের মানে ব্যবস্থাটা করে দিতে পারি, সেটা আরো ভালো হওয়ার কথা ছিল, উচিত ছিল, কিন্তু সেটা হলো না।
একদম, এবং সেটাই হওয়া উচিত। না, আমার তো মনে হয় সেটা হলো না, কারণ এখন পাস ফেল এইট পর্যন্ত নেই।
হুম
ক্লাস টেনের এখন যা প্রশ্নের প্যাটার্ন এবং খাতা দেখার যে এখন যা ইনস্ট্রাকশান, তাতে তো ফেল ব্যাপারটাই উঠে যাচ্ছে।
হুম হুম
অতএব ফেল জিনিসটা যদিও আমি খুব একটা লাইক করি না, সবাই পাশ করুক সেটাই চাই, কিন্তু কিছু পড়াশোনা না করে, কিছু না জেনে সে বিভিন্নভাবে বিভিন্ন কৌশল অবলম্বন করে সে পরের ক্লাসে উঠে যাচ্ছে।
হুম করে পরের ক্লাসে উঠে যাচ্ছে,
তাহলে আমাদের যে সমাজ ব্যবস্থায় তারা বিভিন্ন ক্ষেত্রে ছড়িয়ে পড়বে, তার ফিডব্যাকটা আমরা কী পাবো?
কি পাবো? এবং আখেরে তারও তো কোনো লাভ হচ্ছে না।
কোনো লাভ হচ্ছে না।
কিছু নম্বর সে পেয়ে গেল যেভাবেই হোক, এবং যে বিভিন্ন যে সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষা সেখানে গিয়েও তো সে ফেল করবে, কারণ সেখানে তার নম্বরটা তাকে পাইয়ে দেওয়ার কোনো ব্যবস্থা নেই, তাকে সেটা লড়ে পেতে হবে, তাহলে সেখানে ফেল করবে।
একদম একদম না না
আর একটা বিষয় এবারে এবছর আমার খুব মানে খুব চোখে পড়লো, বিশ্রীভাবে চোখে পড়লো, সেটা হচ্ছে দেখো নকল করার প্রবণতা বরাবর ছিল।
একদম
হঠাৎ করে আমরা এখন অনেকেই বলে যে এখনকার জেনারেশনের যা কিছুই হয় সবাই নাকি একটু পুরনো জেনারেশনের হলে বলে এই গেল গেল একটা রব তুললো।
হ্যাঁ <laughs>
কিন্তু আমার মনে আছে একটা ছবি খুব, তখন তো এই ভাইরাল শব্দটা ছিল না, কিন্তু তখন খুব ছড়িয়েছিল ছবিটা, এবং ছবিটা নিয়ে খুব একটা মানে হৈ হৈ কাণ্ড শুরু হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার মনে আছে বিহারে, এবং পরীক্ষা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছিল যে মানে পিঁপড়েরা যেমন দেয়ালে পিলপিল করে উঠে পড়ে, এরকম অজস্র যারা tukli সরবরাহকারী আর কি, তখন এটাও একটা অ্যাডভেঞ্চার ব্যাপার ছিল যে tukli আমাকে যেভাবে পৌঁছে দিতে হবে পরীক্ষার হলে এবং পরীক্ষা দেবে, কখনো ঢিলে ছুড়ে নানান একটা ব্যাপার ছিল।
হুম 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 একদম একদম
তো যারা নকল করছে বা tukli করছে তারা কিন্তু কখনো প্রকাশ্যে সেটা বলতো না, বলার কথাও নয়।
হ্যাঁ
কেউ যদি চুরি করে সে কি প্রকাশ্যে এসে বলবে আমি চুরি করেছি?
একদম একদম
কিন্তু এবারে আমি দেখলাম যখন পরীক্ষা দিয়ে যাচ্ছে madhyamik এবং উচ্চ madhyamik দুটোতেই, তারা যে গাড়ি করে ফিরছে বা টোটোতে করে ফিরছে বা বাইকে ফিরছে, ওই tukli বা বিভিন্ন বই সেগুলোকে ছিঁড়ে কুচি কুচি করে মানে পুরো আকাশে উড়িয়ে দিয়ে এটা কেমন যেন একটা উৎসবের মেজাজ, একটা উদযাপন, হ্যাঁ মানে একটা নির্লজ্জ একটা উদযাপন।
হুম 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 একদম উদযাপন, রাইট Right right.
এইটা কিন্তু এবার খুব চোখে পড়েছে, আমার অন্তত পড়েছে। তো তুমি তো পরীক্ষা কেন্দ্রে গার্ডও দাও, এই টুকলির বিষয়টা নিয়ে তুমি কি বলবে?
এই ব্যাপারে আসার আগে আজকে একটা বাংলা পত্রিকায় প্রথম শ্রেণীর একশো বছর আগে কি ঘটনা ঘটে তার ছোট্ট একটা ক্লিপিংস তারা দেয়।
ক্লিপিং থাকে, হ্যাঁ, ফিরে দেখা টাইপের।
তো অদ্ভুতভাবে আজকে আমার চোখে পড়লো যে হাওড়ার একটা স্কুলে এক পরীক্ষার্থীর জায়গায় অন্য একজন ঢুকে পরীক্ষা দিয়েছিল এবং সে ধরা পড়ে, ধরা পড়ে ও দুজনেরই বিরাট পানিশমেন্ট, জীবনে আর কোনো পরীক্ষা দিতে পারবে না।
হুম হুম সেই সময়। হুম হুম পারবে না,
ব্রিটিশ আমলে উনিশশো পঁচিশ সালে ঘটনা। হ্যাঁ, আর একটা গল্প বলি।
চিন্তা করো, মানে একশো বছর আগেও এটি ঘটেছিল একেবারেই।
হ্যাঁ, এটা আমি এই জন্যই বলাটা আমার।
হ্যাঁ।
আর উনিশশো আটাত্তর সালে একটা সিনেমা রিলিজ হয়েছিল, সেই সিনেমাটার নাম হচ্ছে জীবন মৃত্যু, ঠিক আছে?
হুম
উত্তম কুমার আর তরুণ কুমার দুই ভাই এখানে বন্ধু কলেজে।
হুম হুম
উত্তম কুমার পড়াশোনায় ভালো, তরুণ কুমার চারবার ফেল করেছে।
হুম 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 হুম
চারবার ফেল করার পর ও ভেবেছে এটা আমার লাস্ট।
হুম
পরীক্ষার হলে গিয়েছে, সামনে উত্তম কুমার বসে আছে, পিছনে তরুণ কুমার, তো গায়ে একটা চাদর মতো নামাবলি টাইপের।
হুম হুম
তো যিনি পরীক্ষার হলে গার্ড দিচ্ছেন খুবই কড়া, ধুতি পাঞ্জাবি, সে কমল মিত্র টাইপের তার গোপ আসছে, কে ছোকরা তোমার গায়ে কি?
হুম হুম হুম
বলছে না, এই যে আমি নামাবলি পড়ে এসেছি, এবার আমাকে উতরাতেই হবে, ঠাকুরের শরণাপন্ন হয়েছি।
হুম হুম
যখন হল থেকে বেরিয়ে যাচ্ছে তখন ওর উত্তম কুমারকে বলছে, ওর বন্ধুকে বলছে, এবার আমি পাশ করে দেবো।
হুম
কেন? আমার হরি হরিনামের আমার চাদর গায়ে আছে। তাই নাকি? দেখি এসব পড়ে এসেছিস কেন? পরীক্ষাটা এসবকে পড়ে আসে? যে দেখ উল্টিয়ে দেখছে tukli করা আছে এখানে। বলছে এটার নাম হচ্ছে উত্তরাবলী, নামাবলী নয়।
হুম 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 নামাবলি নয়, উত্তরাবলি। আচ্ছা।
তাহলে যে এরকম ব্যাপারটা ছিল কিন্তু আমাদের সময় যে tukli করেনি তা নয়, অবশ্যই করেছে, কিন্তু টুকলিটা টুকলির মতো ছিল।
হুম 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 হুম
হ্যাঁ, তার মধ্যে একটা ভয় ছিল, ভীতি ছিল, একটা গোপনীয়তার ব্যাপার ছিল, আড়াল ছিল, রাইট, একটা পর্দা ছিল।
হুম হুম একটা আড়াল ছিল।
কিন্তু এখন যেন টুকলিটা একটা খুললাম খুললাম ব্যাপার হয়ে গেছে।
হুম
এবং পরীক্ষার হলে প্রশ্নপত্র আউট হয়ে যাচ্ছে, তার জন্য কাউন্সিল বা বোর্ড বিভিন্ন রকম ব্যবস্থা নিচ্ছে টেকনিক্যালি, কারণ এখন তো ধর আর টেকনিক্যালি অনেক ইমপ্রুভ হয়ে গেছে সব কিছু।
হুম হুম হুম
কিন্তু পরীক্ষার হলে টুকলে সেই ছাত্র বা সেই ছাত্রী বা পরীক্ষার্থীর পানিশমেন্ট দেওয়ার ব্যবস্থা কিন্তু খাতায় কলমে আছে, কিন্তু বাস্তবে কিন্তু বিগত কত বছর যে হয়নি আমার তো মনে পড়ে না।
আচ্ছা, সে ভয়টা আর নেই।
আর রিপোর্টেড এগেনস্ট, অর্থাৎ পরীক্ষার হলে একজনকে tukli করছে, এ তার জন্য অধিকার, tukli করাটা তার অধিকার পর্যায়ে চলে গেছে এখন।
হুম
এ পকেট থেকে বের করছে, কেড়ে নিচ্ছে, এ পকেট থেকে বের করছে, আবার হাতের এ অংশ থেকে বের করছে।
হুম
এবার আমার একটা অদ্ভুত অভিজ্ঞতা হলো, এরকম একটা পেন্সিল বক্স এবং সেটা ভেতরটা দেখা যাচ্ছে, তার উপর ছোপ ছোপ লাগা আছে, তার মধ্যে মাইক্রো জেরক্স করে ঢোকানো আছে।
হুম
এবং আমি তো অদ্ভুত হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম, সেই ছেলেটি কি করে দেখছে এবং স্মার্টলি লিখে যাচ্ছে।
হুম হুম
যাই হোক, সে ধরা পড়েছিল।
আমাদের যদিও আমাদের আজকে পরীক্ষার সেকাল একাল আমরা বলছি, মূলত madhyamik এবং উচ্চ madhyamik ফোকাস।
হুম হুম হুম
মাস কয়েক আগের ঘটনা, করিমপুর পান্নাদেবী কলেজে একটা tukli ধরা পড়েছিল, তোমার মনে আছে বোধহয়, এবং সেটা সোশ্যাল মিডিয়াতেও খুব ছড়িয়েছিল।
হুম হুম ঠিক ঠিক ঠিক, হইচই পড়েছিল, হ্যাঁ।
একটা ফ্রুটি কোম্পানির একটা সফট ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কসের একটা বোতল, ফ্রুটির তুমি যদি দেখো প্রচুর খুদে খুদে, মানে কি দিয়ে তৈরি, তার মানে কন্টেন্টস কি আছে ভেতরে, হুবহু ওরকম, কিন্তু সেগুলো কোনো প্রশ্নের উত্তর, এবং পরীক্ষার সেন্টারে আছে একটা ফ্রুটির বোতল থাকতেই পারে।
হুম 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 প্রশ্নের উত্তর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এরকম নানান পন্থা, নানানভাবে মানে টুকলির, মানে এটা নিয়ে বলতে গেলে আর কি উপন্যাস হয়ে যায়, হুম, ওই তোমার উত্তরাবলির মতন আর কি।
একদম একদম উত্তরার মতো
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এই আড়ালটা যেটা ছিল সেটা তো এখন থাকছে না, এবং একটা ওপেন সিক্রেট হয়ে গেছে যে এই দেখো, হ্যাঁ আমি গেছিলাম পরীক্ষা, পরীক্ষা মানে tukli থাকবে, tukli মানে
ওপেন সিক্রেট। লাজ লজ্জা শরম ভয় সংকোচ কিছু নেই,
কিছু নেই। এইবার এই যে পড়াশোনাটাকে নিয়ে বা পরীক্ষাটাকে নিয়ে এই যে ছেলে খেলা, আমি বলছি না সবাই করছে, সিরিয়াস স্টুডেন্ট এখনো রয়েছে, তারা যথেষ্টই ভালো রেজাল্ট করে, কিন্তু বাকি একটা বড় অংশ যে তাদের এই অধঃপতনই যদি বলি, এর কারণটা কি?
প্রচুর আছে।
মানে এরা কি মানে ধরেই নিয়েছে যে এরা কিছু করতে পারবে না বা এদের কিছু হবে না, ফলে ঠিক আছে চলো কোনোভাবে madhyamik বা উচ্চ মাধ্যমিকটা পাশ করা নিয়ে কথা।
দিনের দিন তো পরীক্ষার্থীর সংখ্যা বেড়ে যাচ্ছে।
হুম
বাংলা মিডিয়ামে এবছর দশ লক্ষের উপরে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে।
হুম
তো তারা যখন উচ্চ মাধ্যমিক পাশ করে বা গ্র্যাজুয়েশন করবে, কর্মসংস্থানের দিশা কি? সেই দিশাকে আমরা শিক্ষকরা বা আমাদের রাজনৈতিক নেতারা বা সরকার সঠিকভাবে দেখাতে পারছি? দিশা নেই। একটা দিশাহীন জগতে কিন্তু তারা বাস করছে। অন্ধকার ঘরে কালো বিড়াল খুঁজে বেড়াচ্ছি আমরা। এবং এই ছেলে মেয়েগুলো তারা কিন্তু এইটুকু বুঝেছে বেশি পড়াশোনা করার আমার দরকার নেই, বেশি ডিগ্রি আমার দরকার নেই, আমি মাধ্যমিক পাশ করবো কোনো রকমে, আমি উচ্চ মাধ্যমিকের আমার সার্টিফিকেটটা দরকার, তাহলে আমার কেল্লা ফাতে।
হুম হুম
কীরকম একটা পাসপোর্ট তারা করছে, পাসপোর্ট করেই তারা বিদেশে চলে যাচ্ছে।
হুম
অত বেশি পড়াশোনা কেন করবে তারা? আলটিমেটলি পড়াশোনা করার অন্যতম মুখ্য উদ্দেশ্য কর্মসংস্থানে খুব সহজে যাতে পাওয়া যায় বা কর্মসংস্থান পেতে পারি, সেটা তো সবাই পাবে না।
হুম হুম হুম
অতএব পড়াশোনাটা কিন্তু এখন শুধুমাত্র সার্টিফিকেট কালেকশনের একটা মাধ্যম হয়ে গেছে।
মাধ্যম হয়ে যাচ্ছে।
একদম স্কুলে পড়াশোনা যতই চেষ্টা করি না কেন আমরা, কিন্তু সেই জিনিসটা অনেক কিন্তু হালকা হয়ে গেছে। এটা নিয়ে কিন্তু ভাবনা চিন্তা করার এখন সময় হয়েছে আমাদের। স্কুলে সব পাচ্ছে তারা, কি পাচ্ছে না? তারা মিড ডে মিল পাচ্ছে, তারা বই পাচ্ছে, খাতা পাচ্ছে, তারা ওষুধ পাচ্ছে, কন্যাশ্রীর টাকা পাচ্ছে, সবুজ সাথী পাচ্ছে। খুবই ভালো জিনিস, পাওয়া উচিত, কারণ সবারই তাহলে পড়াশোনাটা হবে। কিন্তু সার্ভে করে দেখা যাচ্ছে আদৌ পড়াশোনাটা কতটা সঠিক হচ্ছে। সেক্ষেত্রে ব্যবস্থাপনা, school, শিক্ষক, অভিভাবক, সমাজ সবারই কিন্তু একটা দায়বদ্ধতা জড়িয়ে পড়েছে।
একটা গোলকধাঁধার মধ্যে কিন্তু আমরা চলেছি।
আউটপুটটা কিছু আসছে
আউটপুটটা যতটা আশা করেছিল সরকার আসছে না।
কথা, সেটা প্রত্যাশিত হচ্ছে না। এটা তো গেল তোমার কি বলবো মানে পরীক্ষা পরীক্ষার্থীদের নিয়ে। আরও একটা ট্রেন্ড, সেটা বেশ কয়েক বছর ধরেই শোনা যায় যে স্কুলে যে স্কুলে পরীক্ষা কেন্দ্র হয় সেই school কর্তৃপক্ষ খুব টেনশনে থাকে, কারণ পরীক্ষা শেষের দিন একটা হুজ্জুতি হয়।
হুম,
এটা মানে কি, মানে সেই সেই ট্র্যাডিশনটা কি চলছে মানে টুকলির মতন? তোমার স্কুলে কি কিছু হয়েছে এবার এরকম?
আমার চাকরি করা প্রায় সাতাশ বছর হতে চলল।
হুম
এখন মাঝে মাঝে আমরা পরীক্ষার আগে আলোচনা করি যে এরপর হয়তো মিলিটারি বা বিএসএফ বা পুলিশ দিয়ে হয়তো হলে পরীক্ষা দেওয়া করাতে হবে। কারণ কি? কারণ প্রচণ্ড উচ্ছৃঙ্খল, পরীক্ষার পর তারা তাণ্ডব করে এক প্রকার, ফ্যান ভেঙে দিচ্ছে, দরজা জানলা ভেঙে দিচ্ছে, অথবা লাইট সুইচ বোর্ড ভেঙে দিচ্ছে, অথবা রানিং ওয়াটার ট্যাপ ওয়াটার যেটা থাকে সেটা ভেঙে দিচ্ছে, চেয়ার বেঞ্চ ভেঙে দিচ্ছে।
হুম
এবং এই দৃশ্যটা প্রতিটা সেন্টারে প্রায়, এবং দিনে দিন বাড়ছে।
মানে এটা বলছি তুমি সেই উৎসবেরই একটি পার্ট।
একদম
কেন এটা কি কোনো রাগ থেকে করে যে এরা খুব কড়া গার্ড দিয়েছে বা কিছু, নাকি এমনি এটা একটা মজা?
দুটো জিনিসই আছে। কড়াঘাট তারা ভাবে হয়তো, তারা তো ভেবেছে যে আমরা এইভাবে আমরা পরীক্ষার হলে tukli করব বা আমাদের সুযোগ দিতে হবে, সেটা হয়তো সমস্ত টিচাররা দেয় না, অনেক টিচার দেয় দেন না, ঠিকই করেন তারা।
হুম হুম
আর একটা তারা একটা স্যাডিস্টিক প্লেজার, পরীক্ষা শেষ হয়ে গেলে একটা অনাবিল আনন্দ, খুশি, মজা, কি করবো? ডিস্ট্রাকশন। ক্রিয়েশনে যেমন একটা আনন্দ আছে, ডিস্ট্রাকশনের মধ্যেও কিন্তু একটা স্যাডিস্টিক প্লেজার আছে, সেটা তারা এনজয় করে।
সেটাকে তারা এনজয় করছে।
এবং এটা বেড়ে যাচ্ছে, ভয়ঙ্করভাবে বেড়ে যাচ্ছে। তার জন্য হেডমাস্টার বা কর্তৃপক্ষ খুব সতর্ক থাকেন, সজাগ থাকেন এবং আতঙ্কিতও থাকেন আমি বলতে পারি।
মানে গঠনমূলক ব্যাপারটাই ক্রমশ।
একদম। আমার স্কুলে এবার অনেকগুলো ফ্যান বিকে দিয়েছে, সুইচ বোর্ড ভেঙে দিয়েছে, কলের ট্যাপ ভেঙে দিয়েছে, এবং বাথরুমের যা অবস্থা থাকে ভয়ঙ্কর, সে বইপত্র, খাতা, কাগজ তার মধ্যে প্রস্রাব করছে, তার মধ্যে হেঁটে যাচ্ছে। মানে আমরা তো বিদ্যাকে সরস্বতী ভাবি, আমরা প্রণাম করি, শ্রদ্ধা করি, কিন্তু এইভাবে ন্যাক্কারজনকভাবে এবং খুব বাজে লাগে।
হুম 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 এগুলো তো গেল পরীক্ষার কথা, খাতা দেখার অভিজ্ঞতা কেমন হয়? তুমি তো দীর্ঘদিন ধরে খাতা দেখছো।
হ্যাঁ, খাতা দেখার আমার অনেক মজার মজার অভিজ্ঞতা আছে। তবে আমার কলিগ ছিলেন এবং আমার মাস্টারমশাই ছিলেন, তিনি ফিজিক্সের টিচার, তার নামটা আমি করছি না, তিনি খুবই এখানে শ্রদ্ধেয়, সকলের খুবই ভালো পড়াতেন।
হুম
তো প্রায় পঁচিশ তিরিশ বছর আগের একটা ঘটনা তার আমি বলছি। তিনি এইচএসের খাতা দেখছেন ফিজিক্স, হঠাৎ দেখতে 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 পান যে একটা পাঁচশো টাকা কি হাজার টাকা টাকা, মানে অ্যামাউন্টটা আমার মনে নাই ঠিক আমার, সেই পিন আপ করা আছে, মানে মোটা অঙ্কের টাকা, এবং নিচে লিখে স্যার আপনাকে টাকাটা দিলাম কেন বুঝতেই পারছেন, কিছুই লিখিনি খাতায়।
হুম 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 হুম
তো সেই স্যার এত সহজ সরল এবং ভালো যে তিনি সেই খাতাটা টাকা সমেত তার হেড এক্সামিনারের কাছে জমা দেন। সেটা আবার কাউন্সিলে যায়, তো কাউন্সিল সভাপতি আমরা কী ভাববো যে রিওয়ার্ড দেবে, ধন্যবাদ দেওয়া একটা চিঠি দিবে বা একটা ফোনও করতে পারে।
আচ্ছা। হুম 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 হুম।
হ্যাঁ, তাকে রিওয়ার্ড দেওয়া হয়েছিল। পরের বছর থেকে তার এক্সামের সিটটাই ক্যান্সেল হয়ে গেল।
না, তিনি আর খাতা দেখতে পাবেন
না, অদ্ভুত।
সে টাকাটারও কি হলো সেটাও আর কেউ জানে না।
না না না, কোনো। তো স্যার পরে খুব দুঃখ করতেন যে খাতা দেখতে আমাকে বাদিয়ে দিয়ে দিল আমার এই অপরাধের জন্য।
হুম হুম
আর একটা মজার ঘটনা, তখন আমি স্কুলে পড়ি, জমশেদপুর বিএন হাই স্কুলে, সেভেনে কি এইটে পড়ি।
হুম
আমার সঙ্গে একটা ছেলে পড়তো, খুব দুষ্টু, হুম, পড়াশোনা সেরকম করতো না, কিন্তু উপস্থিত বুদ্ধি দারুণ ছিল।
হুম হুম হুম
হাফ ইয়ারলি পরীক্ষা সেই সময় কিন্তু খাতা দেখানো হতো স্কুলে, মনে আছে তোদের সময় দেখানো হতো বোধ হয়।
হুম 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 হুম
তো স্যার বিজ্ঞানের স্যার বাইলে জীবন বিজ্ঞান পড়াতেন, পৌষ্টিকতন্ত্রের একটা ছবি আঁকতে দিয়েছিল, তো সেটাও আঁকেনি, না এঁকে ওই স্যার আবার পঞ্চায়েত প্রধান ছিলেন সিপিএমের এই সময়,
হুম হুম হুম
একটা কাস্তে হাতুড়ি এঁকে রেখে দিয়েছে। স্যার আপনাকে ভালোবাসি, আপনার কাস্তে হাতুড়িকেও ভালোবাসি, এই ভালোবাসার প্রতিদান কিন্তু খাতায় যেন দেখতে পাই।
হুম হুম।
তো স্যার যাই হোক, প্রথমে হয়তো বকাঝকা সামান্য করলো, খুব বেশি বকেনি, কারণ কাস্তে হাতুড়ি দেখেছে।
আচ্ছা। হুম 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 হুম
যে এরকম করলি কেন? মনে স্যার আমি তো আপনাকে সন্তুষ্টই করেছি।
হুম
তো সেদিনকে আপনি বললেন না পরীক্ষা হওয়ার আগে ক্লাসে যে এক তোদের প্রধান কাজই হবে যিনি খাতা দেবেন তাকে সন্তুষ্ট করা, তো আমি তো আপনাকে সন্তুষ্টই করেছি।
হুম আমি এভাবে করেছি।
এরকম মজার মজার অনেক ঘটনা আছে।
হ্যাঁ। বেশ, আজকের আলোচনা আমাদের এখানেই আমরা শেষ করছি আজকে। সকলেই ভালো থাকুন, আনন্দে থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।
নমস্কার।